হইব, কোনো জিজ্ঞাসাবাদ আছে, হিসাব নিকাশ আছে? তো আমার বিশ্বাস হয় না। अगर यकीन ना हो तो मर के देख, বিশ্বাস হইতেছে না তাহলে মইরা দেখো। কারণ আল্লাহ তাআলা নিজামটা, সিস্টেমটাই বানাইছে এইরকম। পরীক্ষার হলে ছাত্র পরীক্ষা দিবে, কেউ সঠিক লেখতাছে, কেউ ভুল লেখতাছে, উস্তাদ তখন কাউকে ধরতাছে না, অথচ উস্তাদ দেখতাছে, মুসকি মুসকি হাসিও দিতাছে, আরে ওই তো ভুল লেখতাছে, কিন্তু সে ধরবে না। কারণ কি, আজকে তো ইমতিহানের দিন, আজকে তো বইলা দেওয়ার দিন না, আগে বইলা দিছি, পরীক্ষার আগ পর্যন্ত পড়ায় আসছি, বইলা আসছি, মুখস্থ করাইছি, পরীক্ষার দিন। দুনিয়াতে আমরা জন্ম হওয়ার পর থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত যতক্ষণ আমার উপরে শরীয়তের বিধান আছে, এই সময়টা হচ্ছে ইমতিহান, পরীক্ষার সময়। এই সময়টা কিসের সময়? পরীক্ষার সময় তো আমাকে কেউ শুধরাই দিবে না, বইলা দিবে না। একবার অনেক আগে।